আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আয়না সুফ হুয়া আমস অর্থ হচ্ছে আমি তাকে গতকাল দেখেছি। আমি তাকে গতকাল দেখেছি আরবিতে বলে আয়না সুফ হুয়া আমস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখেছি, আনা সুফ আমি দেখেছি, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, আমস অর্থ হচ্ছে গতকাল, হুয়া আমস তাকে গতকাল। তাহলে আমরা শিখলাম আনা সুফ হুয়া আমস অর্থ হচ্ছে আমি তাকে গতকাল দেখেছি। সাউই হাদা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে এটা আমার সাথে করো। এটা আমার সাথে করো আরবিতে বলে সাউই হাদা আনা সাওয়া সাওয়া। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন, হাদা অর্থ হচ্ছে এটা, সাউই হাদা এটা করো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে এটা আমার সাথে করো। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। হাল ইনতা মালুম হুয়া অর্থ হচ্ছে তুমি কি তাকে চেনো। তুমি কি তাকে চেনো আরবিতে বলে হাল ইনতা মালুম হুয়া। এখানে হাল অর্থ হচ্ছে কি, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাল ইনতা তুমি কি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা বা চেনা, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, মালুম হুয়া তাকে চেনো। তাহলে আমরা শিখলাম হাল ইনতা মালুম হুয়া অর্থ হচ্ছে তুমি কি তাকে চেনো। আয়না উরিদ কাল্লাম হুয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলতে চাই। আমি তার সাথে কথা বলতে চাই আরবিতে বলে আয়না উরিদ কাল্লাম হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উরিদ অর্থ হচ্ছে চাওয়া বা চাই, আয়না উরিদ আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, কাল্লাম হুয়া তার সাথে কথা বলতে। তাহলে আমরা শিখলাম আয়না উরিদ কাল্লাম হুয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলতে চাই। কাম পুলুস মজুদ ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলে কাম পুলুস মজুদ ইন্দাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম পুলুস কত টাকা, মজুদ অর্থ হচ্ছে আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, মজুদ ইন্দাক তোমার তোমার কাছে আছে। তাহলে আমরা শিখলাম কাম পুলুস মজুদ ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে।
ইনতা তরিকা গুলতান অর্থ হচ্ছে তোমার সিস্টেম ভুল। তোমার সিস্টেম ভুল আরবিতে বলে ইনতা তরিকা গুলতান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, তরিকা অর্থ হচ্ছে সিস্টেম বা নিয়ম, গুলতান অর্থ হচ্ছে ভুল বা দোষ। তাহলে আমরা শিখলাম ইনতা তরিকা গুলতান অর্থ হচ্ছে তোমার সিস্টেম ভুল। ইনতা রু মা আনা অর্থ হচ্ছে তুমি আমার সাথে যাবে। তুমি আমার সাথে যাবে আরবিতে বলে ইনতা রু মা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, ইনতা রু তুমি যাবে, মা অর্থ হচ্ছে সাথে বা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মা আনা অর্থ হচ্ছে আমার সাথে বা আনা সাওয়া সাওয়া আমার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা রু মা আনা অর্থ হচ্ছে তুমি আমার সাথে যাবে। আনা কালাম সাহ অর্থ হচ্ছে আমি সত্যি বলছি। আমি সত্যি বলছি আরবিতে বলে আনা কালাম সাহ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, সাহ অর্থ হচ্ছে সত্য। তাহলে আমরা শিখলাম আনা কালাম সাহ অর্থ হচ্ছে আমি সত্য বলছি বা আমি ঠিক বলছি। মিন শিল হাগি শিফ শিফ অর্থ হচ্ছে আমার স্যান্ডেল কে নিয়েছে। আমার স্যান্ডেল কে নিয়েছে আরবিতে বলে মিন শিল হাগি শিফ শিফ। এখানে মিন অর্থ হচ্ছে কে, শিল অর্থ হচ্ছে লোয়া বা উঠানো, মিন শিল কে নিয়েছে, হাগি অর্থ হচ্ছে আমার, শিফ শিফ অর্থ হচ্ছে স্যান্ডেল, হাগি শিফ শিফ আমার স্যান্ডেল। তাহলে আমরা শিখলাম মিন শিল হাগি শিফ শিফ অর্থ হচ্ছে আমার স্যান্ডেল কে নিয়েছে। হাদা আনা মাফি মালুম অর্থ হচ্ছে এটা আমার জানা নাই। এটা আমার জানা নাই আরবিতে বলে হাদা আনা মাফি মালুম। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, হাদা আনা এটা আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, মাফি মালুম জানা নাই বা জানি না। তাহলে আমরা শিখলাম হাদা আনা মাফি মালুম অর্থ হচ্ছে এটা আমার জানা নাই বা এটা আমি জানি না। এনতা রু আনা ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি যাও আমি কল করব। তুমি যাও আমি কল করব আরবিতে বলে ইনতা রু আনা ইত্তেসাল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, আনা অর্থ হচ্ছে আমি, ইত্তেসাল অর্থ হচ্ছে যোগাযোগ করা বা ফোন করা। তাহলে আমরা শিখলাম ইনতা রু আনা ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি যাও আমি কল করব বা তুমি যাও আমি ফোন করব। লাত কাল্লাম আনা সাওয়া সাওয়া মাররা তানি অর্থ হচ্ছে আমার সাথে আবার কথা বলবে না। আমার সাথে আবার কথা বলবে না আরবিতে বলে লাত কাল্লাম আনা সাওয়া সাওয়া মাররা তানি। এখানে লাত অর্থ হচ্ছে না বা নাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, লাত কালাম কথা বলবে না, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম লাত কাল্লাম আনা সাওয়া সাওয়া মাররা তানি অর্থ হচ্ছে আমার সাথে আবার কথা বলবে না। আনা সাদ্দেতু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি। আমি টাকা দিয়ে দিয়েছি আরবিতে বলে আনা সাদ্দেতু ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাদ্দেতু অর্থ হচ্ছে দিয়ে দিয়েছি, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা সাদ্দেতু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি, বা আমরাও বলতে পারি আনা আতিতু ফুলুস এর অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি, আতিতু অর্থ হচ্ছে দিয়ে দেওয়া।
ইনতা মর্জি সাউই আলা অর্থ হচ্ছে তোমার ইচ্ছা মতো করো। তোমার ইচ্ছা মতো করো আরবিতে বলে ইনতা মর্জি সাউই আলা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মর্জি অর্থ হচ্ছে ইচ্ছা, ইনতা মর্জি তোমার ইচ্ছা, সাউই আলা অর্থ হচ্ছে মতো করো। তাহলে আমরা শিখলাম ইনতা মর্জি সাউই আলা অর্থ হচ্ছে তোমার ইচ্ছা মতো করো। লাত দাইয়া হাদাল ফুরসা অর্থ হচ্ছে এই সুযোগ হারাবে না। এই সুযোগ হারাবে না আরবিতে বলে লাত দাইয়া হাদাল ফুরসা। এখানে লাত অর্থ হচ্ছে না, দাইয়া অর্থ হচ্ছে হারানো, লাত দাইয়া হারাবে না, হাদাল অর্থ হচ্ছে এই, ফুরসা অর্থ হচ্ছে সুযোগ, হাদাল ফুরসা এই সুযোগ। তাহলে আমরা শিখলাম লাত দাইয়া হাদাল ফুরসা অর্থ হচ্ছে এই সুযোগ হারাবে না। হেনা কুল্লু সাই তামাম অর্থ হচ্ছে ওখানে সব ঠিক আছে কি। এখানে সব ঠিক আছে কি আরবিতে বলে হেনা কুল্লু সাই তামাম। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, কুল্লু অর্থ হচ্ছে সব, হেনা কুল্লু এখানে সব, সাই অর্থ হচ্ছে কিছু, তামাম অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, সাই তামাম সব ঠিক আছে বা সব ওকে। তাহলে আমরা শিখলাম হেনা কুল্লু সাই তামাম অর্থ হচ্ছে ওখানে সব ঠিক আছে কি, বা এটা প্রশ্নের ক্ষেত্রে যদি কেউ বলে, আর নিজের ক্ষেত্রে এখানে সব ঠিক আছে। ইনতা ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে। তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে আরবিতে বলে ইনতা ইন্তেজার হাত্তা মিতা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, ইনতা ইন্তেজার তুমি অপেক্ষা করো, হাত্তা অর্থ হচ্ছে পর্যন্ত, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হাত্তা মিতা কখন পর্যন্ত। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে। মিন আইয়ো বিলাদ ইনতা অর্থ হচ্ছে আপনি কোন দেশি। আপনি কোন দেশে আরবিতে বলে মিন আইয়ো বিলাদ ইনতা। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, বা আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, মিন আইয়ো যে কোনো, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি। তাহলে আমরা শিখলাম মিন আইয়ো বিলাদ ইনতা অর্থ হচ্ছে আপনি কোন দেশি। জীব সইয়া আক্কেল অর্থ হচ্ছে কিছু খাবার নিয়ে আসো। কিছু খাবার নিয়ে আসো আরবিতে বলে জীব সইয়া আক্কেল। এখানে জীব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, সাইয়া অর্থ হচ্ছে কিছু বা একটু, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম জীব সাইয়া আক্কেল অর্থ হচ্ছে কিছু খাবার নিয়ে আসো বা কিছু খাবার দিয়ে যাও। আনা লাম মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত ছিলাম। আমি ব্যস্ত ছিলাম আরবিতে বলে আনা লাম মশগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লাম অর্থ হচ্ছে ছিলাম বা কুন্তু অর্থ হচ্ছে ছিলাম, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনা লাম মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত ছিলাম বা আনা কুন্তু মশগুল আমি ব্যস্ত ছিলাম। ইনতা লেশ কাল্লাম কিদা অর্থ হচ্ছে তুমি এমনটা কেন বলছো। তুমি এমনটা কেন বলছো আরবিতে বলে ইনতা লেশ কাল্লাম কিদা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম, কাল্লাম কিদা এমনটা বলছো। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ কাল্লাম কিদা অর্থ হচ্ছে তুমি এমনটা কেন বলছো।
ইনতা ইয়েস আল্লেমতু হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কি বলেছো। তুমি তাকে কি বলেছো আরবিতে বলে ইনতা ইয়েস আল্লেমতু হুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এস অর্থ হচ্ছে কি, ইনতা এস তুমি কি, আল্লেমতু বলেছো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, আল্লেমতু হুয়া তাকে বলেছো বা কাল্লামতু হুয়া তাকে বলেছো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস আল্লেমতু হুয়া বা ইনতা ইয়েস কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কি বলেছো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।